কি তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
ভাই, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। আরে
তুই গায়ে হাত মেরে দেবো কিন্তু।
ঝামেলা করিস না তোরা বলছি বাবা। এবার জামা ছিঁড়ে গেল তো, খবর আছে তো। ছিঁড়ে তো না, তোর হেলমেট চড়ে তো, বুঝলি তো।
देखा आपने लापरवाही का नतीजा है।
প্যাচ আপ করতে আসলে আগে ভদ্রভাবে কথা বলতে শিখবি, তারপরে আসবি। আর বুকের বাটা দম নেই, সে বেরিয়ে যাবে এখান থেকে, অটোমেটিক বেরিয়ে যাবে। ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা খেলা যাচ্ছিল এখনই। Hey guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? তো অনেকদিন পরে আবার ভ্লগে বেরোলাম, আর বর্ষার মধ্যে ইমিডিয়েটলি রাইডে বেরোচ্ছি। তার কারণ আমাকে আজকে GT 650 শুভ, মানে আমাদের যেই আগের দিন ঝামেলা হয়েছিল, তো সেই গ্রুপেরই একটা মেম্বার আমাকে ডেকেছে। আমি জানি না ভাই কেন ডেকেছে, বাট ও বললো যে কল্যাণী হাইওয়ের দিকে রাইডে যাবে। এটা তো রয়েছে Duke 390 Gen 3, এখানটায় Duke 390 Gen 2, আর এখানটায় 4B রয়েছে, মানে পাগলা ঘোড়া, কিন্তু লেভেলের গাড়ি, ঠিক আছে। আর সেই মডিফাই করা রয়েছে। তো আমরা আজকে তিনজনে এখান থেকে বেরোচ্ছি, আর ওখান থেকে হচ্ছে ও অ্যাড অন হবে, মানে আমরা চারটে মতো বাইকার আছি। তার কারণে আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। এটার অবস্থা দেখো গাইস, মানে এরকম কিছু খারাপ অবস্থা রয়েছে। এই যে বডি বিল্ডার রয়েছে আমাদের মধ্যে, ও ভাই সাব। আর একটু আজকে হাইওয়ের দিকে যাওয়ার কথা রয়েছে আমাদের, কল্যাণী হাইওয়ের দিকে আজকে যাওয়ার কথা। GT 650 call করলো এইমাত্র, তো চলো আবার কল করছি। এ বলছি কোথায় আছিস রে?
এই তো এই হরিপুর কলেজের সামনে। কোথায় তুই?
রাইডার আবার পিছনে গেল, তো আসি আসি।
দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবস্থা দেখো ভাই, এখানটায় পুরো অফরোডিং করতে করতে একদিনের ব্লগের কথা আর কি বলবো ভাই, ঝামেলা করবে ওরা আমি জানতাম, তো সেই কারণে আমি ওদের মুখদর্শন হতে চাই না, কারণ কীভাবে যাই না নিজেদেরকে। আমি ভাই ওদের সাথে বেরোই না, কারণ ওদের কথাবার্তা একদম ঠিক না। সাথে ভ্লগ বাগেরা বানাতাম না, কারণ উল্টা পাল্টা আমি চালাই না। আগে চালাতাম, আগে চালাতে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, দেন তারপরে আমি অনেকটা শুধরে গেছি। বুঝে টানি, ওদের মতো ভাই সব জায়গায় টানি না, তো সেই কারণে আমি ওদেরকে আগেও Chapri বলতাম। আমার তো মনে হয় না ভাই আমার কোনো দোষ ছিল, কারণ ওদের আমি আগেও ওই নামে ডাকতাম, আর ওকেই ডাকতাম বিশেষ করে। আমি আর দেবুদা রয়েছে, আর ওখান থেকে জিটি মালটা রয়েছে, আর দেন তারপর আমরা তিনজন হব, আর তিনজনে মিলে হাইওয়ের দিকে যাওয়ার কথা রয়েছে।
রিভিল করো, এটা রিভিল করো, রিভিল করো।
দেখে ফেলেছি, গার্লফ্রেন্ডের জন্য ফুল নিয়ে যাচ্ছিল, গোলাপ ফুলের এরকম বড় বড় তোড়া। ভাই আমি জন্ম কোনোদিনও দিইনি, গার্লফ্রেন্ডের পিছনে পয়সা নষ্ট করে লাভ আছে ভাই? সিঙ্গেল থাকো, বাইকের পিছনে টাকা গুলো লাস্টে গিয়ে তোমাকে ধোকা দেবে, ছেড়ে দেবে ভাই, ওই একই ব্যাপার। এই জায়গাটা আসার পরে আমার বাইক অটোমেটিক গাইস স্লো হয়ে যায়। এই যে সেই ভ্যান নিয়েই পার হলো রকেটের বেগে। ওর সাথে অনেক দিন পরে welcome welcome.
তুই বৃষ্টি হচ্ছে?
না না বৃষ্টি হচ্ছে না। আরে একটা ছেলে বাড়িতে গেছে হেলমেট আনতে, তারপরে সে হেলমেট আনতে গিয়ে চাকা নাকি লিক হয়ে গেছে।
বাহ, অনেকদিন পর কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে ভাই।
অনেক দিন পরে, সেই মানে 7 মাস পর।
চলো, ভালো আছিস তো? এমনি সব ঠিক আছে তো?
হ্যাঁ ভালো আছিস তো?
চলো গাইস, চলো।
সাথে বেরোয় বলে আমি ওদের সাথে ভিডিও করতে যেতাম না, মানে ওর সাথে বিশেষ করে সাথে বেরোলো। আর আমাদের টিম রয়েছে মিনিমাম তিনজন মতো। তো চলো চলো বেরোনো যাক গাইস। ওরে ভাই আইলো পুরো পাইলো পাইলো। হ্যাঁ আমিও তাই ভাবছি। Duke 390 Gen 3টাও রয়েছে বুঝলি।
ভালো লাগে, ঠিক আছে, কিন্তু এটা পারে না ভাই,
পারবে না, ইনিশিয়ালেই তো হেরে যাবি। হ্যাঁ, আবার না উঠ পার্কে নিচে, আবার না উঠ পার্ক। আলপার ডুবে গেছে ভাই। হিরি এ জিটি এ
তুই আবার তোকে ডাকছিস তুই
আরে ওকে ডেকেছি, তোরা ঝামেলা করিস না ভাই, মেন কথা শোন, ঝামেলা করিস না।
তা ঝামেলা করছিস না, তুই ওকে ডেকেছিস আবার।
এই মালগুলোকে কেন ডেকেছিস? তুই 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 ওদের সাথে বেরোচ্ছিলি না বলেই তুই আমারে বললি যে আমার সাথে বেরোবি, তো সেই কারণে আমি তোর সাথে বেরোলাম।
আমরা সবাই কল্যাণ এক্সপ্রেসে যাচ্ছি ভাই, ঝামেলা করে কি হবে?
তুই এসে ঝামেলা করছিস কেন তাহলে আবার?
আমি তোর সাথে ঝামেলা করতে, আমি তোর সাথে কথা বলেছি, তোর সাথে কথা বলেছি এখনো?
তুই এসেই Chapri বলছিস কেন তুই?
তোর সাথে কথা বলেছি আমি, তোর সাথে কথা বলেছি আমি, আমি তো ওকে বললাম না, তোকে ডেকেছে বল, তাই এনেছি বল।
যা সোজা চলে যা। তুই এখানে ঝামেলা ফোন করে বলেছিস?
হ্যাঁ
আরে ঝামেলা মেটানোর জন্য, ঝামেলা মেটানোর জন্য।
তুই ওকে ডেকেছিস কেন? আরে না না, তুই একবারও বলেছিস ওকে?
আরে তোর ঝামেলা মেটাতে হবে না, তোর ঝামেলা বুঝিস না তুই।
আমাদেরকে একবারও জিজ্ঞাসা করেছিস? আমাদেরকে না জানি তুই ডেকে নিয়েছিস, তুই গ্রুপে ওরা নতুন, তুই জানিস পুরোনো ঝামেলা টেনে নিয়ে আসছিস কেন ওকে?
কিসের ঝামেলা এত ভাই?
কেন ভাই আমার ডাকতে গেলি ভাই? এইগুলো আসবে জানলে আমি আসতামই না ভাই। এরা ক্যাচাল বাটি ভাই, জন্ম শুধরাবে না, এরা ক্যাচাল বাটি পুরো।
তুই ওর সাথে চলে যা ভাই,
তো অবশ্যই চলে আবার
চলে যা, ওর সাথে চলে যা। আমাদের গ্রুপে কাউকে বলেছিস না জানি তুমি ওকে ডেকে এনেছিস?
দেখছিস তো ওদের কথাবার্তা দেখ, কথাবার্তা দেখ।
তুই জানিস কি হয়েছে? আবার তুই এখানে, আমি ওর সাথে কথা বলছি, তোর সাথে কথা বলছি আমি?
তুই তুই এদের সাথে মিশিস কি করতে ভাই?
তো কিসের ঝামেলা?
আমি তো ওকে কিছুই বলিনি, দেখ আমি কিন্তু এসে কিন্তু কিচ্ছু বলিনি, আমি কিন্তু ওকে এসে কিচ্ছু বলিনি। ও তাও দেখ ওর কথাবার্তা দেখেছিস
তুই তো নিজেই ঢুকে বেড়া Chapri বলছিস।
তো ভাই। তোকে বলেছি আমি, তোকে বলেছি, তোকে বলেছি, তোকে বলেছি, তোকে আমি আঙুল দিয়ে দেখেই বলেছি Chapri.
তুই তো ঢুকে এখানে তো দাঁড়িয়ে ছিল, তুই প্রথমে বললি না Chapri বললি না তুই? তা তুই তো বললি প্রথমে Chapri. হ্যাঁ,
পাগল ছাগল ছেলেবেলে।
খিস্তি মারলি কেন?
আমাদের সাথে আসছি, তোমারে আসছি।
তুই খিস্তি মারলি কেন? হ্যাঁ, আমার মানুষ তোর সাথে এসে ঠিক আছে, খিস্তি মিস্তি মারিস না, ঠিক আছে?
তো এ ভাই ভাই শোন
আরে
এই যে বারবার বলছি
শোন, তুই যা এখান
তুই তো পাগলের মতো কথা বলছিস। কি
করিস না ভাই।
থেকে, তুই যা যা না যা এখান থেকে চলে যা।
তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
বেরিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা।
আরে
তুই গায়ে হাত
কেন?
মেটানোর জন্য
তুই যে এইগুলো আসছে আমাকে বলেছি একবার,
ধাক্কা দিস, তোকে এখনো কিছু বলিনি কিন্তু।
আরে ভাই,
মেরে দেবো কিন্তু এবার, মেরে দেবো কিন্তু, দেখ
কি মারবি তুই? মারবি? মার, মার না তুই, মার
আরে কিসের মারামারি ভাই?
মেরে দেবো কিন্তু।
মার মার না মার।
এ ঝামেলা করিস না তোরা বলছি বাবা। এবার
সব সব জামা ছিঁড়ে গেল, খবর আছে, ছিঁড়ে গেল, খবর আছে।
ঠিক আছে, ঝামেলা করবি অন্য জায়গায় কি করবি, ঠিক আছে? আমি তোর সাথে কথাই বলতাম না, কথা বলছি ওর সাথে, ঠিক আছে? কথা বলছি ওর সাথে, কথা বলছি ওর সাথে, লিমিটে থাকবি, ঠিক আছে? লিমিটে থাকবি তুই।
শোন শোন, আমার সাথে কিসের গাদ্দার বাড়া?
তুই ঢাকা, তোকে বলছি তুই ঢাকাচ্ছিস কেন বল?
এখন ওটাই হ্যারাসমেন্ট।
তুই কেন ডেকেছিস ভাই আমারে? একবার বলতে পারতি, তুই একবার বলতে পারতি।
এ ভাই শোন, আর ঝামেলা করছি না, শোন শোন শোন, ঝামেলা করছি না, তুই ওর সাথে চলে যা ভাই।
যাচ্ছিলাম, ও আমাকে ডেকে এনেছে, তুই যে রয়েছে সে কি করে জানবো?
আমি দুজনকে ডেকেছি।
এ চলে
তাহলে তো এখানে মিডিল ম্যান তুই একবারও বলিসনি?
এ তোরা চলে চলে যা না,
ধাক্কা মারিস না, ধাক্কা মেরে গায়ে হাত দিয়ে ছাড়া কথা বলছি।
তুই গলা টিপছিস, তুই গলা টিপছিস, আবার মারছিস তুই, আমার গলা টিপছিস তুই।
মেরেই তো ফেলি মনে হচ্ছে একজন একজনকে।
তাহলে মেরে দেবো।
ওরা বাড়া মারপিট করতে
হালকা নিচ্ছিস বে,
ঝামেলা কেন রাস্তাঘাটে?
হালকা নিবি না।
ওকে আর দরকার নেই, ঝামেলা আছে, তার ঝামেলার মধ্যে আবার আনার দরকার।
ও বাড়া কথা আমারে বলছে, একবারও বলে আনিনি।
যা যা বেকার শোন, ক্যামেরা ফ্যামেরা ভেঙে যাবে, একটা ইউটিউবারের মেহনত ভাই, শখের জিনিস ভাঙতে যায় না।
ওরে ভাই, ওরে ভাই, আমি দেখে নেবো তো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো তোকে।
তুই ভাঙতে পারবে না তো, তুই আমার ক্যামেরা হাত দিচ্ছিস কেন? তুই আমার ক্যামেরা মাইকে হাত
তুই কি মনে হচ্ছিস?
এখানে বেরিয়ে যা, এখানে বেরিয়ে যা,
একটা ক্যামেরা মাইকটা যদি ছিঁড়ে হতো না তোর হেলমেট চড়ে তো, বুঝলি তো?
বললাম না,
ছিঁড়ে হতো না তোর হেলমেট চড়ে তো, বুঝলি তো?
देखा आपने लापरवाही का नतीजा है।
কোনো ঝামেলা ঢুকবে না ভাই, এভাবে করবে।
এই আমি তোর সাথে কথা বলছি,
আমাদের গ্রুপে আসবি না কখনো, আর ফোনও করবি না।
এ ওকে আর আমাদের সাথে দরকার নেই, ওর দরকার নেই, তুই যা, তুই যা, ওদের সাথে ঘুরবো না, যা।
আজকে গ্রুপ থেকে বের করে দেবো। যা ওদের সাথে যা, ওর সাথে গ্রুপ বানাবি যা।
দেখেছিস তো? তোরই বন্ধু বান্ধব আবার, ওরা পড়াশোনাই করেনি, তা কি করে ভাই একটু জ্ঞান বুদ্ধিটা থাকবে? আপনি কি সাধে বলতাম? Chapri তখনই বলে যাদের কোনো জ্ঞান বুদ্ধি থাকে না, গলিগালার মধ্যে জোরে জোরে চালাবে তারা হচ্ছে Chapri হয়।
যখন আমি গ্রুপ জয়েন করেছি তখন তো তুই ছিলিস, আমি রাইডে গেছিলিস তো।
হ্যাঁ ছিলাম তো, ছিলাম তো।
আমি চাই তোরা সব ঠিক কর ভাই, তুই বুঝতে পারছিস তো?
আমি তো ঠিক করবো কি ভাই, যারা ভাই শুনতেই কোনোদিন রাজি না ভাই, তা কি ঠিক করবো? ঠিক করবো
আমার সাথে কদিন রাইড করে বলছে, আমাকেই বলছে গ্রুপ থেকে বেরিয়ে যেতে, এগুলো কি?
ওইটাই তো।
যা কাজ করেছিস, অনেক বড় ভুল কাজ করেছিস, বেরিয়ে যা এখান থেকে।
ছাড় এ ভাই, আর কথা বলি লাভ নেই, ছাড়, তোর সাথে আর কোনো কথা নেই ভাই।
ভাই ভাই শোন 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 ভাই, বেরিয়ে যা, বেরিয়ে যা ভাই।
তুই যখন জানিস না, তুই আমাদের কাছে একবার পারমিশন নিয়েছিস তুই? তুই তো ঝামেলা আসা, যদি ঝামেলা বাড়াতে না
আমি তোর সাথে ভাই কথা বলতে চাই না। তোর গুমায় বাড়ি তুই গুমায় ফোট,
কে কে যা
কোনো রকম পারমিশন নেবো না।
তোর গুমায় বাড়ি তোর গুমায় ফোট, গুমায় ফোট।
ঘুমায় বাড়িতে কি হয়েছে? তা ঘুমায় ফুটবো তো আমার ইচ্ছা, আমি এখানে, এটা তো বাপের রাস্তা।
গায়ে গায়ে একটা টাচ লাগবে, গায়ে একটা টাচ লাগবে, গায়ে টাচ লাগলে
কি করবি তুই? টাচ লাগলে কি করবি?
কি করবি, কি করবি তুই? কি করবি তুই? তুই কি করবি? কি করবি
গায়ে টাচ this না, গায়ে টাচ this না সৈকত, সৈকত লেগে যাবে তোর, তোর লেগে যাবে, বেকায়দা লেগে যাবে, বেকায়দা লেগে যাবে।
তুই? কি করবি? কেন তোর লাগবে না?
তুই কি ছেলে বলে নিয়ে এসেছিস নাকি মারামারি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, ছেলে পেলে আমার সাথেই থাকে বুঝলি তো, ছেলে ছেলে আমার সাথে অল টাইম থাকে।
ছেলে বলে ছেলে বলে নিচ্ছিস
এই ধাক্কাটা কেন মারলি?
দিয়েছিলাম তুই প্রথমে দিয়েছিস, এটা তোকে দেখাচ্ছি জাস্ট।
ধাক্কাটা আমি প্রথমে দিইনি, তুই মেরেছিস, ঠিক আছে?
তুই প্রথমে ক্যামেরাতে আছে দেখে নিস যা।
তুই মেরেছিস, সব ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ঠিক আছে?
এ শোন, আমি আর কথা বলতে চাই না ভাই,
আমি কথা বাড়াতে চাই না কারণে ভাই তোদেরকে বলতাম, ঠিক আছে?
ছেড়ে দে। তোরা কি ঝামেলা বাড়াতে চাস?
বেরিয়ে যা, বেরিয়ে যা ভাই, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা ভাই।
তাহলে বেরিয়ে যা, বাস বেরিয়ে
আমরাও কোনো ঝামেলা বাড়াতে চাই না, তোদের মতো ছেলেবেলাদের সাথে ভাই কথাই বলতে চাই না সেই জায়গায়।
বেরিয়ে যা। কি হয়েছে? কোথায় বলছি? যা না, বেরিয়ে যা না, বলছি না বেরিয়ে যেতে, বলছি না বেরিয়ে যেতে।
এ গায়ে হাত দিয়ে কথা বলিস না, গা ঠিক আগে মার খেলি ভাই, তাও শুধরালি না তুই, তুই জন্ম শুধরাতে পারবি না, বুঝলি তো?
দেবো ঠিক ওখানে এক্ষুনি।
ঝামেলা করার জন্য আমরা করছি, ঝামেলা করার ইচ্ছা
অনেকদিন আগে ঠিক হয়ে যেত।
আমরা
ভাই, এখান থেকে বেরো ভাই, ঝামেলা করতে চাই না,
ভাই ভাই ধাক্কা মারছিস কেন?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন বা?
ধাক্কা
মেটাতে চাই না, তুই
তুই
মারছিস কেন?
যা।
গায়ে হাত দিচ্ছিস কেন ওরে?
হ্যাঁ
হ্যাঁ, এরকম করে আমি তো করতে পারি না।
গায়ে হাত দিয়ে কথা বলছিস কেন? দেখেছিস?
তো
কে
বলতো গায়ে লেখা থাকে না, বুঝলি তো?
কি করবি?
গায়ে লেখা থাকে না, গায়ে লেখা থাকে না, চরিত্রে হাবভাবে বোঝা যায়, বুঝতে পারলি তো?
গরম দেখাস না ভাই, চল চল চল।
না যা এখান থেকে যা। এদের কোনো বুদ্ধিই নেই।
আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ঠিকভাবে যদি কথা বলে তাও ঠিক করা যায়। ভাই এরকম অসভ্যর মতো কথা বললে ভাই আমি জন্ম ঠিক করবো না। প্যাচ আপ করতে আসলে আগে ভদ্রভাবে কথা বলতে শিখবি, তারপরে আসবি। যা যা মানে বা দাঁড়িয়ে থাকবো বাড়া, কারণ
যাবো না, হ্যাঁ চলে যাবো কেন?
আমরা
আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবো। ছিড়বি তুই? আমি তো তোর সাথে, আমি তোর সাথে কথা বলছি, তুই এখানে থাকবি, থাক মারা, তুই চলে যেতে বলা তুই কে? এসব অশিক্ষিত লোকজনরা ভাই ডাকবি না আমার সামনে, সোজাটা শোন।
গরম কিসের?
গরম দেখ, ওদের কথাবার্তা দেখ।
তুই ঠিক কর তোর দিক থেকে।
আমার দিক আমি ঠিকই আছি, আমার দিক ঠিকই আছি, আমি তোর সাথে কথা বলছিলাম, একবারও বাজে ওকে ওইভাবে ডাকিনি আমি। তোরা বেরো এখান থেকে, হাট। হ্যাঁ তুই বেরো বেরো, হাট। এখানে দাঁড়িয়ে থাকবো, কেউ এক জায়গার দিয়ে সরবি না। আর বুকের পাটা দম নেই, সে বেরিয়ে যাবে এখান থেকে, অটোমেটিক বেরিয়ে যাবে। ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা খেলা যাচ্ছিল এখনই,
পুরো গ্রুপের সাথে
কোনো গাদ্দারি করেনি, আগে নিজে ভদ্র হতে শেখ সব। ওরে বাবা, ভাবতে পারিনি যে আজকের দিনেও আবার ওর মুখ দর্শন করতে হবে।
চালাও মানে বলতে বলতে আসছিলাম অডিয়েন্সকে যে আমি জানি না, কিন্তু দেখ ভাই আমরা তো একসাথে শুরু করি সবাই, ঠিক তো করা উচিত, সবার ঠিক করা উচিত।
সে তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, টিম তো আমি বানাইছিলাম, যখন হাবড়ায় কেউ ছিল না তখন টিম আমিই বানাইছিলাম
তুই জানিস যে সবাই তো একসাথে থাকা উচিত, তাই না?
সেইভাবে। হ্যাঁ অবশ্যই, কিন্তু কিন্তু ওদের কথাবার্তা দেখেছিস?
ফাউল ক্যাচাল করে আমাকে তো বললো তুই গ্রুপ থেকে বেরিয়ে যা, তোর সাথে আর কোনো কন্ট্যাক্ট নেই।
তাহলে কি বলবো বল? কথা বলছি যে তুই ওকে কেন ডাকলি, আমি সেটাই তোরা বলছি বারে বারে। ও তার মধ্যেও আমার মধ্যে আবার ইয়ে করতে আস।
ভাই অতিরিক্ত ভাই এগুলো ভাই বেশি হয়ে যাচ্ছে।
চ চ ভাই বাড়ি চ, বাড়ি চ। কল্যাণী হয়ে বা যাওয়ার ইচ্ছা নেই ভাই, এরকমভাবে হয় নাকি বল?
এখন 5টা বাজে, কখন
5টা বাজে, তার মধ্যে অন্ধকার বেরোনোর আগেই যদি খারাপ লোক তুই দেখে ফেলিস ভাই, তোর অটোমেটিক ভাই কিছু না কিছু হবে, তুই দরকার নেই ভাই এখন যাস না।
আমার প্ল্যান ছিল সব ছিটাকাটি মিটে যাবে, তারপর আমরা একসাথে চলে যাবো। আর তোরা ভাই কি শুরু করে দেবো ভাই,
তুই তুই কি করে ভাবলি ভাই ও মিটিয়ে নেবে একবারে?
মানে আমার সাথে সব ঠিকঠাকই ছিল, তাই ভাবলাম সব ঠিকঠাক করে নেওয়া বেটার। এবার ওর সাথেও গেছে,
বেশি ভাই বললাম না, এর জন্যই বলেছিলাম মানুষ বুঝে মানুষের সাথে মিশতে হয়, বুঝলি তো? আমার বাড়ি হাবড়াতে, ও আমাকে বলছে এখান থেকে বেরো, ও ঘুমার থেকে এসে গরম দিচ্ছে আমাকে।
এক্সট্রা হয়ে গেছে ভাই আজকে যেটা ছিল ভাই, আমারও খুব খারাপ লাগলো। ওর বিয়ে, আমি ছিলাম না স্পটে, আমি ভাবলাম আমি এসে সব ঠিকঠাক করবো, এটা ছিল মেইন মোটো।
ঠিকঠাক কি করে করবি যদি ভাই এরা জন্ম নিজেরাই শুধরাতে পারবে না।
কি করে ঠিক হবে আর
চালা দেখেছিস এইসব রাস্তার মধ্যে চালিয়ে গেল, যাওয়ার সময় পড়ে যাচ্ছিল।
এই সাথে যাওয়ার সময় কিভাবে গেল?
সেটাই তো কথা, ওদের চালানোর জন্যই আমি ওকে ওই নামে রাখতাম। পুরো মুডের ভাই তেজ মেরে দিয়েছে বল।
সবসময় রাস্তা বুঝে গাড়ি টানাটানি করি, বাট এরা ভাই রাস্তা না বুঝে টানাটানি করে। ওর চালানোর হিসাবে ওকে আমি নাম বলতাম। রাইডার Chapri হয় তখনই যখন রাইডার ভুলভাল চালায়। ওর সাথে আমি কোনো সময় ভাই ঠিকই করতে চাই না, কারণ ওরা ভাই জন্ম নিজেদের ভুলই স্বীকার করবে না ভাই। তো নিজেদের যারা যারা ভুল না স্বীকার করবে ভাই, জন্ম ভাই গন্ডগোল ঠিক হবে না। মুডটাই বিগড়ে দিলি ভাই। তুই আমার যদি একবার বলে আসতি যে ওদেরকেও ডাকছিস, আমি আসতামই না, তোরে না বলে দিতাম। তোর সাথে 7 মাস পরে ভ্লগ বানাতে বেরোইছিলাম, কিন্তু তার মধ্যে তুই যে আবার ওদেরকে ডাকবি, আর তুই আগের দিন ছিলিস না, তো সেই কারণে আমি তোকে হ্যাঁ বলেছিলাম, নয়তো আমি হ্যাঁ বলতাম না তোর সাথে। ওদের সাথে থাকিস তো সেই কারণে আমি তোর সাথেও বেরোতাম না, কারণ তোর সাথে আমার কোনো ঝামেলা নেই, বাট বেরোতাম না একটাই কারণে, ওরা থাকতো বলে। এই ভাই ওরা জন্ম কোনোদিনও কারোর কথা শোনে না, ওরা নিজেরা যেটা ভাবে সেটাই ভাই, ওরা শের সবসময়। তো কী বলবো ভাই, আমার পুরো ব্লগের মুডটাই ভাই বিগড়ে গেছে।
আমরা তুই তোর সাথে ঢুকিয়ে আমি তার সাথে রাইড করবো এখন, তোর সাথেও।
হ্যাঁ চ আমার সাথে সবসময় দরজা খোলা ভাই। আমি রাইড শুরু করেছিলাম, এখন আমাদের রাইড করতে পারবি, কোনো চাপ নেই, সব ছেলেপেলে আছে। তো চলো গাইজ, ভিডিওটাকে এখানটা এন্ড করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর না লাগলে ভাই করতে হবে না, কোনো ব্যাপার না ভাই। সত্যি মুডটা পুরো বিগড়ে গেছে, কারণ হাইওয়েতে যাবো, বর্ষার মধ্যে রাইড করবো, সেরকমই প্ল্যান ছিল ভাই, পুরো প্ল্যানটার পুরো এল লাগিয়ে দিল। চলো বাই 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 বাই।